এখন আমি নরকলোকে ঢুকছি। শুভ বিজয় দশমী বন্ধুরা। হাঁটতে হাঁটতে নরকলোকে পৌঁছে গেছি। দেখো অ্যাকচুয়ালি নরকলোকে কী হয়, কেমন সাজা দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, সে সমস্তটুকু এই ছোট্ট থিমের মধ্যে তুলে ধরা হয়েছে। কিভাবে কে কে কতটা পাপ করলে তার কেমন ধরনের সাজা দেওয়া হয়, সমস্তটাই এই ছোট্ট থিমের মধ্যে তুলে ধরা হয়েছে। এই থিমটা চাম্পাহাটিতে গার্লস স্কুলের সামনেই আছে, পঞ্চান্নতলার সামনেই আছে। এটা অবশ্যই দেখে এসো, এটা ভালো লাগবে। এটা চাম্পাহাটি স্টেশনের কাছেই নরকলোক। এবারে নরকলোকে যে যেমন পাপ করে তার তেমনভাবে সাজা দেওয়া হয়। এই এই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করেছে এই থিমে। বন্ধুরা, এখানে মা দুর্গা তো আছেনই, এর সঙ্গে আছে যমরাজ, ইন্দ্রদেব, ধর্মরাজ, ব্রহ্মাদেব, মহেশ্বর, সকলকেই এই থিমে দেখানো হয়েছে। দেখো খুবই সুন্দর আর বেশ ভয়ঙ্কর। পক্ষীরাজ ঘোড়া, এটাও দেখলাম, খুব সুন্দর লাগলো। ছোটোর মধ্যে বেস্ট প্যান্ডেল দেখতে হলে চাম্পাহাটিতে অবশ্যই আসতে হবে। এখনও আশা করি দুই একদিন রাখা হবে এই থিম প্যান্ডেলটা। আজকে এই যেহেতু বিজয় দশমী, আজকে তো দশমী করা হবে না, কারণ বারে বৃহস্পতিবার, আবার আগামীকাল একাদশী পড়ে যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আসতে পারছো না তাদের জন্যই এই ভিডিওটা, আর যারা আসতে পারো অবশ্যই এসে দেখে যেও, খুবই ভালো লাগবে।